তুমি কি কখনো এমন সময় পার করেছ যখন মনে হয়েছে সব কিছু শেষ হয়ে গেছে, মনে হয়েছে আর পারব না, আর উঠতে পারব না? জেনে রাখো ভাই, যে কষ্ট আজ তোমাকে কাঁদাচ্ছে, একদিন সেই কষ্টই তোমাকে শক্ত করে তুলবে। কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে শক্তির জন্ম। তুমি আজ ভাঙছ, কিন্তু কাল এই ভাঙন থেকেই তৈরি হবে তোমার দৃঢ়তা। জীবনে কেউ চায় না কষ্ট, কিন্তু allah কষ্ট দেন ভালোবাসা থেকে। যেভাবে একজন লোহা গলিয়ে ইস্পাত বানায়, তেমনি allah কষ্ট দিয়ে তোমাকে গড়ে তোলেন। কষ্ট ছাড়া মানুষ কখনো গভীর হয় না, বুঝতে শেখে না, অনুভব করতে শেখে না। তুমি আজ যে অশ্রু ফেলছ, কাল সেটাই তোমার ধৈর্যের নিদর্শন হবে। তুমি ভাবো, কেন আমার সাথেই এমন হয়? কিন্তু মনে রেখো, allah তোমাকে ভুলে যাননি, তিনি শুধু তোমাকে প্রস্তুত করছেন। allah বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা ইনসিরাহ আয়াত ৬। তিনি কখনো তোমাকে কষ্ট দেন না ধ্বংসের জন্য, বরং তিনি তোমাকে তুলে আনেন যাতে তুমি বুঝতে পারো তুমি কতটা শক্ত। কষ্ট শেখায় কে সত্যিই তোমার পাশে আছে, কে শুধু তোমার সুখের সঙ্গী। কষ্ট শেখায় নিজের পায়ে দাঁড়াতে হয়, অন্যের ভরসায় নয়। কষ্ট শেখায় তুমি কতটা সহ্য করতে পারো, তুমি কতটা সাহসী হতে পারো। তুমি আজ যে কষ্টকে আল্লাহর পরীক্ষা হিসাবে নেবে, সেদিনই তুমি বদলে যাবে ভেতর থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট ভোগ করেছেন, তার প্রিয়জন হারিয়েছেন, অপমান সহ্য করেছেন, তবুও কখনো হাল ছাড়েননি। ইউসুফ আলাইহিসসালাম ভাইদের দ্বারা প্রতারিত হয়েছেন, বছরের পর বছর কারাগারে থেকেছেন, কিন্তু ধৈর্য ধরেছেন। আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘ সময় রোগে ভুগেছেন, তবুও কৃতজ্ঞ থেকেছেন। তাদের প্রত্যেকের কষ্টই তাদের মর্যাদা বাড়িয়েছে। তেমনি তোমার কষ্ট তোমাকে সম্মানের জায়গায় নিয়ে যাবে, যদি তুমি ধৈর্য ধরো। দেখো, দুনিয়ার কোনো সাফল্যই সহজে আসে না। প্রত্যেক সফল মানুষ কষ্টের ভেতর দিয়েই গিয়েছে। যে কৃষক মাঠে ঘাম ঝরায়, সেই তো পরে ফসল কাটে। যে ছাত্র রাত জেগে পড়ে, সেই তো পরীক্ষায় ভালো করে। যে মানুষ কষ্টের ভেতর থেকেও আল্লাহকে স্মরণ করে, তাকেই allah শান্তি দেন, একটা ভেতরের শান্তি, যা টাকায় মেলে না, মানুষে মেলে না। তুমি যত কষ্টই পাও, আল্লাহর রহমত সবসময় তোমার সাথে আছে।
যদি তুমি তার দিকে ফিরে যাও, তিনি তোমাকে এমন জায়গায় নিয়ে যাবেন যেখানে তুমি কখনো ভাবনি। কষ্ট তোমাকে ধৈর্য শেখায়, বিশ্বাস শেখায়, নম্রতা শেখায়। তুমি বুঝতে পারবে, সুখে যেমন allah আছেন, কষ্টেও তেমনি allah আছেন। তুমি ভাবো আমি দুর্বল। না ভাই, তুমি দুর্বল নও। তুমি শুধু এখন প্রক্রিয়ার মধ্যে আছো। allah যখন তোমার জীবনে কিছু কঠিন দেন, তখন বুঝে নাও তিনি জানেন তুমি সেটা সহ্য করার মতো শক্ত। তুমি ভাঙছ ঠিকই, কিন্তু ভাঙনই নতুন শক্তির শুরু। কষ্টই তোমাকে এমন মানুষ বানাবে যে পরে অন্যের কষ্ট বুঝতে পারবে। তুমি আজ যা পার করছ, একদিন সেটাই তোমার শক্তির ইতিহাস হবে। আজ তুমি কাঁদছ, কাল তুমি হাসবে আর বলবে, আলহামদুলিল্লাহ, এই কষ্টটাও আমার জন্য দরকার ছিল। মনে রেখো, কষ্ট তোমাকে ভাঙে না, গড়ে তোলে। এটাই আল্লাহর রহমতের রূপ। তুমি যত কাঁদো না কেন, তুমি একা নও, allah তোমার সঙ্গে আছেন। কষ্টকে ভয় পেও না, কারণ কষ্টই তোমাকে শেখায়।